Hi everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Subrata, welcome to my channel. তো আপনারা অবশ্যই জানেন যে বাংলাদেশের সার্জেন্ট পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আজকে আমি এই ভিডিওতে সার্জেন্ট পদে আবেদন করার জন্য আপনার কি কি যোগ্যতা দরকার, কিভাবে কি করবেন সেই বিষয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আপনাদের নিয়ে আসলাম স্ক্রিনে। তো এখানে দেখুন বাংলাদেশ পুলিশে সার্জেন্ট পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো অনলাইনে আবেদনের সময়সীমা হলো 25শে নভেম্বর 2022 খ্রিস্টাব্দ থেকে 22শে ডিসেম্বর 2022 খ্রিস্টাব্দ পর্যন্ত। তো এরপর আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। তো এরপরে দেখুন আপনারা প্রার্থীর বয়স 22শে ডিসেম্বর 2022 খ্রিস্টাব্দে 19 হতে 27 বছরের মধ্যে হলে আপনি পুলিশের সার্জেন্ট পদে আবেদন করতে পারবেন। এরপরে দেখুন বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে আপনার সর্বোচ্চ 32 বছর, অর্থাৎ আপনি যদি মুক্তিযোদ্ধার সন্তান হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বয়স সীমা হবে 32 বছর হলে আপনি আবেদন করতে পারবেন। সাধারণ এবং অন্যান্য কোঠার ক্ষেত্রে আপনার বয়স প্রয়োজন 19 হতে 27 বছর। এরপরে দেখুন শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি পাস, আপনাকে ডিগ্রি পাস করতে হবে। এরপরে 2 নম্বরে দেখুন মোটর সাইকেল চালানো দক্ষ হতে হবে, আপনাকে মোটরসাইকেল চালানো জানতে হবে। তো এরপরে আছে কম্পিউটারে দক্ষতা সম্পন্ন হতে হবে, আপনাকে কম্পিউটারে দক্ষ হতে হবে। এরপরে দেখুন জাতীয়তা, আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা, প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হলে আপনি গ্রহণযোগ্য হবেন না। এরপর দেখুন প্রার্থীর শারীরিক মাপ, পুরুষ প্রার্থীদের জন্য কমপক্ষে 5 ফুট 8 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের জন্য কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি। এরপরে বুকের মাপ দেওয়া আছে, বুকের মাপ পুরুষ প্রার্থীদের জন্য বুকের মাপ স্বাভাবিকে 32 ইঞ্চি এবং সম্প্রসারিত 34 ইঞ্চি। এরপর দেখুন ওজন, বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে এবং মেয়েদেরও ওই একই, এবং আপনার দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে। তো এই গেল আপনার শারীরিক মাপ। তো এরপরে আপনি দেখুন আপনি কিভাবে আবেদন করবেন। তা আবেদন করার আপনার নিয়ম হলো, প্রথম ধাপ, এখানে এই দেখুন http://policeteletalk.com.bd, এই লিঙ্কে প্রবেশ করে আপনি একটি ফর্ম পাবেন। তো এই ফর্মে ঢুকে আপনারা সেই ফর্মগুলো ফিল আপ করবেন। তা আপনাদেরকে আমি সেই ফর্মে নিয়ে যাচ্ছি। তো আপনারা আমার ডিসক্রিপশনে একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেই ডিসক্রিপশনের লিঙ্কে আপনারা প্রবেশ করবেন। তো এখানে আপনারা পেয়ে যাবেন এই দেখুন পুলিশ টেলিটক, এই ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করবেন। তো প্রবেশ করার পরে এখানে দেখুন আপনাদেরকে এই পেজে নিয়ে আসছে। তো এখানে আপনারা application form for police sergeant এটাই ক্লিক করবেন। তো এটাই ক্লিক করার পরে এখানে অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন, এটাই ক্লিক করবেন।
তো এরপরে এই পুলিশ সার্জেন্ট এটা একটা টিক মার্ক দিয়ে দিবেন। তো এরপরে এখানে নেক্সটে দিয়ে দিবেন। তো এরপরে এই দেখুন একটি ফর্ম আপনাদের সামনে ওপেন হয়েছে। তো এই ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো এখানে প্রথমে দেখুন অ্যাপ্লিকান্টস নেম, এখানে আপনার নাম ক্যাপিটাল লেটারে দিতে হবে। এরপর ফাদার্স নেম, এখানে বাবার নাম, মাদার্স নেম মায়ের নাম। এখানে আপনারা ডেট অফ বার্থ দিয়ে দিবেন, ডে মান্থ ইয়ার এখানে দিয়ে দিবেন। তো এরপরে জেন্ডার, আপনারা মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন। এরপরে হলো রিলিজিয়ন, এরপরে আপনার ব্লাড গ্রুপ, এখানে আপনারা ব্লাড গ্রুপ দিয়ে দিবেন। এরপর হলো ক্যাটাগরি, ক্যাটাগরিতে এখানে দেখুন আপনারা আছে চিলড্রেন অফ ফ্রিডম ফাইটার, অর্থাৎ আপনি যদি মুক্তিযোদ্ধার সন্তান হয়ে থাকে তাহলে মুক্তিযোদ্ধার সন্তান এইটা সিলেক্ট করবেন। এরপরে আছে grand children of freedom fighter, এটা যদি আপনি মুক্তিযোদ্ধার নাতি হয়ে থাকেন তাহলে এটা সিলেক্ট করবেন, এবং আপনি যদি সাধারণ কোটার হয়ে থাকেন তাহলে জেনারেল সিলেক্ট করবেন। তো এরপরে দেখুন আপনার হাইট, এখানে আপনি কত ফিট ইঞ্চি দিয়ে দিবেন, ওয়েট দিয়ে দিবেন। এরপরে আপনার ন্যাশনালিটি বাংলাদেশি। এরপরে আপনার বার্থ রেজিস্ট্রেশন, এখানে আপনারা জন্ম নিবন্ধন কার্ডে একটি বার্থ রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবেন, সেটা ইয়েস প্রেস করার পরে আপনার এখানে বার্থ রেজিস্ট্রেশনের যে এই ফর্মটি আসবে এখানে আপনারা বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দিবেন। তো এরপরে আপনারা ন্যাশনাল আইডি, তো ন্যাশনাল আইডি এখানে আপনার ন্যাশনাল আইডি থাকলে এখানে আপনারা ইয়েস প্রেস করবেন। ইয়েস প্রেস করার পরে এখানে আপনারা ন্যাশনালের এনআইডি নম্বরটি এখানে বসিয়ে দিবেন। এরপর ম্যারিটাল স্ট্যাটাস অবশ্যই সিঙ্গেল। তো এরপরে দেখুন আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস আপনারা যার যার নিজ ঠিকানা অনুসারে পূরণ করবেন। তো এরপরে দেখুন মোবাইল নম্বর, তো এরপরে এখানে মোবাইল নম্বরটি একটি গুরুত্বপূর্ণ, কারণ এই মোবাইল নম্বরে আপনি SMS পাবেন আপনি সিলেক্ট হয়েছেন কিংবা আনসিলেক্টেড হয়েছেন। তো এই মোবাইল নম্বরটি গুরুত্ব সহকারে দিবেন, যে মোবাইল নম্বরটি আপনার সবসময় ওপেন থাকে এবং আপনার কাছে থাকে, আপনি মেসেজ করলে যাতে আপনি দেখতে পারেন। তো এখানে মোবাইল নম্বরটি বসিয়ে দিবেন। এরপরে আপনার মোবাইল নম্বরটি এখানে কনফার্ম করবেন। তো এরপরে দেখুন আপনার এসএসসির রেজাল্ট, এসএসসির রেজাল্ট এখানে examination board, roll number, registration number, result, group, passing year, এগুলো আপনারা পূরণ করবেন। এরপরে এইচএসসির এখানে আপনারা এগুলো পূরণ করে দিবেন। এরপরে দেখুন গ্রাজুয়েশন লেভেল, আপনি কি গ্রাজুয়েশন করেছেন, এখানে দেখুন BSc, engineering, MBBS, honours, pass course, আপনারা যে যে পাস করেছেন, ফাজিল, বিবিএ, বিএসএস, তো আপনারা যা পাস করেছেন সেইটা আপনারা সিলেকশন করবেন। তো এরপরে কোন ইউনিভার্সিটি পড়ছেন এটা সিলেক্ট করবেন। তো এরপরে রেজাল্ট, পাসিং ইয়ার, এগুলো আপনারা দিয়ে দিবেন। তারপরে আপনার মাস্টার ডিগ্রি, অর্থাৎ আপনারা যারা মাস্টার্স পাস করেছেন তারা এখানে তাদের এই ডাটাগুলো এখানে এন্ট্রি করবেন। তো এরপর হলো আপনার এক্সপেরিয়েন্স, এখানে আপনার যদি অন্য কোনো এক্সপেরিয়েন্স থাকে সেইটা আপনারা এখানে দিয়ে দিবেন।
এরপরে আছে লেফট জব ফ্রম পুলিশ, আপনি পুলিশের আগে কোথাও কি জব করেছেন কিনা। এরপরে এখানে দেখুন ডেট অফ রিজাইন, অর্থাৎ আপনি কবে রিজাইন করেছেন এখানে দিয়ে দিবেন। এরপর দেখুন আছে মোটরসাইকেল ড্রাইভিং স্কিল, অর্থাৎ আপনার মোটরসাইকেল ড্রাইভিং স্কিল। তো এখানে আছে লাইসেন্স নং, ডেট অফ ইস্যু, তো এগুলো আপনারা দিয়ে দিবেন। এরপরে দেখুন স্কিল অফ এক্সট্রা কারিকুলার, অর্থাৎ আপনার অন্য কোনো স্কিল আছে কিনা। তো এখানে অনেকের অনেক স্কিল, কম্পিউটার স্কিল থাকে বা অনেক স্কিল থাকে, সেগুলো আপনারা দিয়ে দিবেন। ক্রিমিনাল কেস, অর্থাৎ আপনার নামে কোনো মামলা আছে কিনা, তো সেটা এখানে দিয়ে দিবেন যদি থাকে। তো এরপরে দেখুন ভ্যালিডেশন কোড, তো এখানে যে ভ্যালিডেশন কোডটি দেওয়া আছে এটা এখানে বসিয়ে দিবেন। তারপরে এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন। তো টিক মার্ক দেওয়ার পরে এখানে আপনি নেক্সট স্টেপে চলে যাবেন। তো এরপরে আপনার একটি ছবি দিতে হবে এবং একটি স্বাক্ষর দিতে হবে এবং তার সাইজ আবেদন উল্লেখ করা আছে সেই সাইজ অনুসারে বসিয়ে দিবেন। তো এইভাবে আপনারা ফর্মটি ফিল আপ করবেন। ফর্মটি ফিল আপ করা শেষে আপনারা এখানে দেখুন পরবর্তীতে আপনাদের কি করতে হবে। তো এরপরে অনলাইনে আবেদনের সময়সীমা তো বললাম। তারপরে আপনাদের আবেদন ফর্ম পূরণ করার অব্যাহতি পরে আপনার যোগ্য প্রার্থীদের ইউজার আইডি পাবে। আপনারা আবেদন শেষে আবেদনে যদি আপনারা যোগ্য হন সেক্ষেত্রে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। তো এই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড ফর ফিজিক্যাল এন্ডুরেন্সের 2 কপি আপনারা প্রিন্ট করে নেবেন A4 সাইজে। তো এরপরে দেখুন অনলাইন ফর্মে প্রার্থীর দৈর্ঘ্য, এটা আপনাদের ওই ফর্মেই দিতে হবে। তো এরপরে দেখুন দ্বিতীয় ধাপ, এগুলো আপনারা পড়ে নেবেন। তারপরে দ্বিতীয় ধাপে দেওয়া আছে প্রত্যেক প্রার্থী তার ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে 40 টাকা ব্যালেন্স রয়েছে এমন একটি টেলিটক প্রিপেড মোবাইল নম্বরে 2টি SMS করতে হবে। তো আপনারা এখানে টেলিটক সিম দিয়ে 2টি SMS করে 40 টাকা পেমেন্ট করবেন। তো এই দেওয়া আছে নিচে প্রসেস, এভাবে আপনারা পেমেন্টটা করবেন। তো এই ছিল ভিডিও। তো এর পরবর্তী ভিডিওতে আমি পুলিশ সার্জেন্ট মাঠে আপনি কী কী কাগজপত্র নিয়ে যাবেন সেই বিষয়ে একটি ভিডিও নিয়ে আসব।
তো এই ছিল আপনার সার্জেন্ট পদে আবেদন করার জন্য সকল প্রসেস এবং আপনার এইসব যোগ্যতা হলে আপনি সার্জেন্ট পদে আবেদন করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।